ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সকল মানুষ পুলসিরাতের গোড়ায় জমায়েত হবে। জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত জান্নাতের দিকে চলে গেছে। আমল অনুপাতে মানুষ তা অতিক্রম করে যাবে। কেউ বিজলির ন্যায় অতিক্রম করবে, কেউ বাতাসের গতিতে অতিক্রম করবে, কেউ স্রোতের মতো যেতে থাকবে, কেউ দ্রুতগামী ঘোড়ার ন্যায় তা অতিক্রম করবে, কেউ দ্রুতগামী উটের ন্যায় অতিক্রম করবে, কেউ দৌড়ে দৌড়ে অতিক্রম করবে। সর্বশেষ ব্যক্তি পায়ের আঙ্গুলে ভর দিয়ে দিয়ে অতিক্রম করতে থাকবে। তারপর পুলসিরাত থেকে উপুড় হয়ে পড়ে যাবে। পুলসিরাত হবে অত্যন্ত পিচ্ছিল, তলোয়ারের মতো ধারালো, কাতাদ নামক গাছের মতো সুচালু কাঁটা ছড়ানো থাকবে। উভয় পাশে ফেরেশতারা আগুনের আংটা নিয়ে অপেক্ষা করবে, তা দিয়ে মানুষদের তুলে নিতে চাইবে। কেউ পুলসিরাত নির্বিঘ্নে অতিক্রম করে চলে যাবে, কেউ ক্ষতবিক্ষত হয়ে অতিক্রম করে চলে যাবে, কেউ ক্ষতবিক্ষত হয়ে জাহান্নামে পড়ে যাবে। হে আল্লাহ, তাদের রক্ষা করুন, তাদের রক্ষা করুন। সর্বশেষ এক ব্যক্তি পুলসিরাত অতিক্রম করবে, সে হবে সর্বশেষ জান্নাতি। সে যখন পুলসিরাত পার হয়ে চলে যাবে, তখন জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। জান্নাতে সে কোনো আসনই খালি পাবে না। তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে এখানেই থাকতে দিন। আল্লাহ তাকে বলবেন, তোমাকে এখানে থাকতে দিলে হয়তো তুমি আরও কিছু চাইবে। জান্নাতি বলবে, আপনার ইজ্জতের কসম, আর কিছু চাইব না। আল্লাহ তাআলা তাকে সেখানে থাকতে দেবেন। এরপর আল্লাহ তাকে আরও কিছুটা ঊর্ধ্বে উঠাবেন। তখন সে তার আগের অবস্থানকে তুচ্ছ মনে করে বলবে, হে আল্লাহ, আমাকে এখানে স্থান দিন। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে এখানে স্থান দিলে তুমি হয়তো আরও কিছু চাইবে। জান্নাতি বলবে, আপনার ইজ্জতের কসম, আর কিছু চাইব না। তারপর আল্লাহ তাআলা তাকে জান্নাতের আরও একটু উচ্চ স্তরে নিয়ে যাবেন। তখন সে আগের অবস্থানকে খুবই নগণ্য মনে করবে, কিন্তু নীরব থাকবে, কিছুই চাইবে না। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি কিছু চাইবে না? জান্নাতি বলবে, বহু চেয়েছি, এখন চাইতে শরম লাগছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে দুনিয়া এবং তার চেয়ে দশ গুণ বড় জান্নাত দেয়া হলো, আর এটাই হলো জান্নাতের সবচেয়ে নিম্ন স্তর। সুবহানাল্লাহ।